অন্যান্য মেলার থেকে মুকুটমণিপুরের মেলার স্বাদ কিন্তু একদম অন্যরকম। অন্যান্য মেলার সাথে আমরা মুকুটমণিপুর মেলা কখনোই মিলিয়ে বা মেশাবো না, কারণ মুকুটমণিপুরের বেসটাই হচ্ছে লোক সাংস্কৃতিক। আমাদের আদিবাসী নৃত্য, ছৌ নৃত্য, আমাদের যেটা এইমাত্র পরিবেশন করলেন, আমাদের টুসু ভাদু নিয়েই কিন্তু আমাদের মুকুটমণিপুর মেলা। আমরা সবসময় চেষ্টা করি মুকুটমণিপুর মেলায় এই টুসু ভাদু, আমাদের যে হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলো আছে সেগুলো আমাদের মেলার মঞ্চ থেকে তুলে ধরতে। আমাদের এই মাটির স্বাদ, মাটির গন্ধ, এই মাটির মঞ্চ, তো এত সুন্দর করে আমরা পরিবেশন করছি প্রত্যেকটা মানুষের কাছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং তার সাথে সাথে আমাদের লোকাল যে ফুড আছে, আমরা যে ধরনের পোশাক পরি, যে ধরনের মানুষ আমরা আশেপাশে বসবাস করি, তাদের যে হাতে তৈরি জিনিস আছে, এইগুলো স্টল আছে। আমি সকলকে বলবো যে আপনারা স্টলে যাবেন, মেলা উপভোগ করবেন। এবং আমাদের প্রতি তিন দিনই আমাদের মেলা অত্যন্ত ভালোভাবে আমরা আয়োজন করেছি, ইনক্লুডিং এসডিও সাহেব মিলে আমরা এই মেলা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছি। এবং আগামীকাল আমার মনে হয় যে মুকুটমণিপুরের ইতিহাসে হয়তো এরকম প্রতিযোগিতা কোনোদিন হয়নি। আগামীকাল আমাদের এসডিও সাহেবের তত্ত্বাবধানে আমরা মুকুটমণিপুরের নৌকা বাইচ মানে নৌকা প্রতিযোগিতা করছি। যারা হাতে চালান, যারা মেশিন চালান সেটা নয়, যারা হাতে চালান তাদের প্রতিযোগিতা। প্রায় অ্যাট এ টাইম পঞ্চাশটি নৌকা থাকবেন এবং সমস্ত রকম প্রিকশন আমরা নিয়েছি। আমি চাইবো যে ডিপার্টমেন্টের আছেন যারা, কংসাবতী এসডিও থেকে শুরু করে তারা সহযোগিতা করবেন এবং সকলে মিলে সেই নৌকা প্রতিযোগিতা আপনারা দেখতে আসবেন, অত্যন্ত ভালো লাগবে। ফার্স্ট টাইম আমরা করছি, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা কাম্য, কারণ জলের উপর যেহেতু এটা হচ্ছে, আমরা চেষ্টা করব এটা একটা ভালো জায়গায় পৌঁছাবার। এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে ড্রয়িং কম্পিটিশন আছে, এইগুলোর মাধ্যমে আমরা তিন দিন এই মেলা রেখেছি। আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আদিবাসী দপ্তরের মাননীয় মন্ত্রী মহোদয়কে, তারা তার উদ্যোগে এবং তার সহযোগিতা না হলে আমরা এত সুন্দর মেলা করতে পারবো না। আমি মঞ্চে ওনাকে বলছিলাম যে নেক্সট ইয়ার আমরা আরও যাতে এর থেকে বড় করতে পারি সেই সহযোগিতা উনি করবেন আশা করি। আজকে যে সমস্ত মানুষ এসে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাবো। আসুন।